আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আজকে আমি ভিডিওটা সন্ধ্যা থেকেই শুরু করছি। এখানে একজন আমাকে কয়টা ফুলকপি দিয়ে, মানে সরি ফুল, মিষ্টি কুমড়ার ফুল দিয়ে গেছে। তো এটা আমার অনেক পছন্দের, আমার জামাইরও পছন্দের, আমার বাচ্চারও পছন্দ। এখানে একটা ভাই ভাবি আসছিল আমাদের পাড়া, তো ওদের আসার পর ওদেরকে ভাইজা দিছি। এখন ভাবলাম যদি নিজেদের জন্য ভাইজা নেই, খায়া ফেলবো। আরে বিসমিল্লাহ। কার কার পছন্দ কমেন্টে জানাইয়েন। আপুরা ভিডিওগুলো একটু দেখেন, টাইনা টাইনা দেখেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অনুরোধ রইল। যা যা শব্দ আছে সেই শব্দগুলো ব্যবহার করলাম। অনেক কষ্ট হয় ভিডিও করতে, যারা আবার জানি না আমার মতো, তাহলে তাদের আরও তো কষ্ট, বুঝতেই পারতেছেন। চলে আসেন গরম গরম মিষ্টি কুমড়া ফুলের একটু বেগুনও করে নিচ্ছি, বেগুনও ভাজা নেব, আর ছেলের জন্য একটু পরোটা ভেজে নেব।
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। ভিডিওটা গতকালকে রাত থেকেই শুরু করছিলাম। আল্লাহ, এটা তো লাউটা তো বুড়ো হয়ে গেছে। এটা আজকে সকালে আবার আরেকজন একটা লাউ দিয়ে গেছে, ওই লাউটা আমি সিদ্ধ করে রেখে দিছি। তো ভাবছি যে নিউ ইয়র্কে যখন যাব বোর জন্য আগামীকালকে আল্লাহ বাঁচাইলে নিউ ইয়র্কে যাওয়ার ইয়ে আছে, তো লাউটা ভাবছি যে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়ে যাব, হালকা ঝাল দেব না, তাজা গাছের লাউ। বাট লাউটার মধ্যে বিচি এসে পড়ছে। যেটা আমার একটা গাছের শসা ওই দিন দেখাইছি, এই শসাটা একটা কি দিয়ে রান্না করবো ভাবছি, এখন লাউয়ের সাথে চিংড়ি মাছের সাথে রান্না করে ফেলবো। বুদ্ধি আছে না আমাদের বলেন। এই লাউটা অবশ্য মমতাজ ভাবি দিছে, ভাবি লাউটা দেওয়ার জন্য ধন্যবাদ, বাট লাউটাতে একটু বিচি হয়ে গেছে, কোনো অসুবিধা নাই, গাছের জিনিস রান্না করলে সিদ্ধ হয়ে যাইব।
অনেক সময় আমরা খেয়াল করি না, পারমু পারমু কইরা তরকারি আছে শেষ হয় না। আমার নিজেরই তো লাউগুলো বুড়ো হয়ে গেছে, আমি বুঝতে পারি না। আমি কখনো তো ওই গোল লাউ মানে দেখি নাই অত একটা, মানে কাছ থেকে পাড়া পুরা ওগুলি। যেটা যে ভাবছি যেটা ছোট্ট রইছে, পরে খালারে দিছি যে খালা করলে এটা বিচি হয়ে গেছে, সরি খালা। আমরা এখানে সবাই সবাইরই এটা সেটা দেওয়া নেওয়া করতেছি, সামার টাইম তো, আপনার এটা হয়েছে নি, আপনার এটা ইয়ে হয়েছে নি, ওইটারে। শশা তো লাউ জাতীয় তরকারি তো, ভাবলাম এই শশাটা না ফালাইয়া তো মানে একটা কি দিয়ে রান্না করবো, এখন ইয়ের সাথে দিয়ে দিব। আমাদের দেশে এটা নারিকেল বাটা দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করে এই ধরনের শশাগুলোরে। ইলিশ মাছ দিয়ে রান্না করলেও খারাপ লাগবে না। আমার দুঃখ রইলো, আমি কেমনে, আমি সারাদিন গার্ডেনে যাই, আমার চোখে পড়লো না কি করে। আমি ভাবছি যে সবুজ পাতা পুতা ওই ধরনেরই কিছু মনে করছিলাম। এই যে পুরা অফ ক্যামেরাতে সব কিছু কাইটটা কুইটটা উঠাইছি। এখানে লাউ কাইটটা নিছি, এখানে ভাজির জন্য আপনার বেগুন আলু কাইটা নিছি, এখানে বিচিগুলো দিয়ে ভর্তা বানাবো আপনার চিংড়ি মাছ দিয়ে। ফালাই নাই বিচিগুলো, সিল্কাগুলো অনেক শক্ত, সেগুলি আর নিব না, অন্য সময় নেই। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কাইটা নিছি। এখন নাস্তা দিব জামাইরে, তারপরে রান্না স্টার্ট করবো। আগে কাটা কুচাটা তৈরি করাটাই সবচেয়ে ঝামেলার জিনিস। এটা ওই দিন যে ফার্মের থেকে কিনছি যে তরমুজ, সেই তরমুজটা এখন কাইটা কুইটা রাইখা দেয় ফ্রিজে, ঠান্ডা হইলে খাইতে ভালো লাগবে। গরমের দিনে তরমুজ অনেক ভালো লাগে, মনে কলজাটা জুড়ে যায়। আমি কেন তরমুজের শরবত খাইতে পারি না, ম্যাঙ্গো লাসি লুসি খাইতে পারি, বাট তরমুজের শরবত খাইতে পারি না। এটা এত ভালো তরমুজ, বিশ্বাস করবেন, মজার, খুবই ভালো পড়ছে তরমুজটা, একদম ক্ষেতের থেকে আইনা তো বিক্রি করছে। খাইবেন নিয়ে ফারা চললেন। অর্গানিক তরমুজ, ফরমালিন মুক্ত। অনেকে এখানে তরমুজের ইয়া করে, গার্ডেন করে, কে জানি কইলো কার বাসায় হইছে।
এখন একটা চিংড়ি মাছ প্যাকেট বাইর করে নিলাম, লাউ দিয়ে রান্না করব। লাউ দিয়ে কিন্তু গুঁড়া চিংড়িটা বেশি ভালো লাগে, এই চিংড়িটা দিয়ে বেশি মজা।
দিয়ে দিয়ে এখন পিষে নেব। কামের কোনো শেষ আছে নাকি বোনেরা? আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে বসেন। আপনাদের দেখা ওই গানটা গাইতে মন চাইতেছে, তুমি এসেছিলে নীরবে। আপনারা নীরবে দেখা যান, কিন্তু লাইক করেন না। প্লিজ লাইক করেন, আপনাদের একটা লাইকে আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছে যাইব। আরে বলি এক করি এক। এই যেভাবে ধরবেন চিংড়ি মাছগুলো ছোলা হয়ে যাইব। বাংলাদেশে তো চিংড়ি মাছের মাথায় বলে জেল দেয় ওজন বাড়ানোর লেগিয়া। কি খাইবেন, সব জায়গাতেই ভেজাল। কাইটা নেই চিংড়ি মাছগুলো। যেখানে একটু আমি লাউ রান্না করব। অনেক সময় সিম্পল রান্নাও অসাধারণ লাগে। এখানে আমি একটু পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। হালকা মশলা দেবো, একটু বেশি মশলা দেবো না, লাউ তরকারি অত মশলা যায়ও না। তো ছোটো চামচ একটু আপনার মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়া। মশলাটা কষার লেগে একটু পানি দিয়ে দিব। আর এখানে এই যে চিংড়ি মাছ কাইটা ধুইয়া বাইছা নিচ্ছি, মশলাটা কষুক তারপরে দিব। মশলাটা কষে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। পরিমাণ মতো লবণ দিবেন। চিংড়ি মাছটা কষলে যায়, তারপর লাউ দিব। আমার চিংড়ি মাছটা কষে গেছে, এখন আমি লাউগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। আমার আম্মা লাউ রান্না করতো, চিংড়ি মাছটারে বাইছা, তারপর ওই মাথাগুলোরে বাইটটা, ওইটা ঝোলটা একটু হলুদ লবণ দিয়ে একটু জাল করে নিত, তারপরে লাউটা দিয়ে দিত, তারপরে আপনার পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিত, কাঁচামরিচ ফাইরা দিত, ধনিয়া পাতা দিত। বাহ, কি মজা ছিল সেই লাউ রান্না মায়ের হাতে। এখন তো চাবাগুলো আমরা ফালাইয়া দিই, চিংড়ি মাছ কষাইয়া নেই।
সব স্বাদই উঠে গেছে এখন। লাউগুলির মধ্যে আমি কোনো পানি দিব না, লাউর মধ্যে এমনিই পানি উঠে যাব। লাউ, দুন্দুল এসব তরকারিগুলোর মধ্যে অটোমেটিকলি পানি উঠে যায়। এখন আমি আমার টমেটোগুলো দিয়ে দিব। নামানোর আগে তো ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে দিব। That's it, easy and simple. এখন ঢাকা দিয়ে দিব, হইতে থাকুক, আসতেছি আবার আপনাদের মাঝে ফিরে। এবার দেখি আমার লাউয়ের কি অবস্থা। লাউটা হয়ে গেছে পুরা। এরপর যে আমি একটু হালকা চিনি দিব। আমার আম্মা দেখতাম লাউ, মিষ্টি কুমড়া এগুলির মধ্যে একটু চিনি দেয় টেস্ট হওয়ার জন্য। দেখছেন লাউতে কোনো পানি দেই নাই, কতটুকু পানি উঠে গেছে। যেখানে কাঁচামরিচ আর ধনে পাতা কাটতে রাখছি সেগুলি দিয়ে দিলাম। খুবই সিম্পল ওয়েতে রান্না করছি, আপনারা ওইভাবে রান্না করে খাইয়েন, আশা করি ভালো লাগবে। সবাই জানি কে কিভাবে রান্না করে, একবার আমার মতো এইভাবে রান্না করে খাইয়েন। গাছের লাউ তো হয়ে গেছে আমার তরকারিটা। এখানে আমি একটু দুধ লাউ করতেছি। সরি আপুরা, রেসিপিটা দেখাইতে পারলাম না, ইনশাল্লাহ আরেকদিন দেখাবো। বা আমার অনেক আগের ভিডিও যদি দেখেন সেটার মধ্যে আছে। আমি লাউগুলোকে গ্রেট করে কাইটা একটা ভাপ দিয়া গরম পানি দিয়া ফালাইয়া নিছি। তারপরে চুলার মধ্যে ঘি দিয়া লাউটারে ভালো করে লং এলাচি দারচিনি দিয়ে ভাজা নিছি, এটা কাঁচা ভাব যেন না থাকে। এখন গ্যালেনের রেগুলার মিল্ক, ইভাপুর মিল্ক আর আপনার ডানো দিয়া এই এটা এখন বসাই দিছি। আর এদিকে খেজুরের গুড়টা জাল দিয়ে নিছি, কারণ জাল না দিলে অনেক সময় ফাইটা যায়। আর সাথে আমি একটু ঘনত্ব হওয়ার জন্য একটু চাউলের গুঁড়া গুইলা দিছি। এই আর লাইকে যাবো দেখা তলা নিতে, এই জন্য একটু বারবার লাগতেছি আর।
এই যেখানে আমার রান্না বান্না শেষ। এই যে আজকের জন্য একটা লাউ চিংড়ি, এখানে চানা বাটোরা করছি সকালে নাস্তা খাওয়ার জন্য। এখানে লাউ চিংড়ি একটু বাইরে নিছি বাটিতে ছেলের বোর জন্য। এখানে একটু দুধ লাউ করছি, আর এটা সেটা বিচির ভর্তা। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে।